আমি আজকে রাতের খাবারের জন্য রান্না করেছি পাঙ্গাস মাছ ভুনা। পাঙ্গাস মাছ কিন্তু আমি আজকে ভেজে ভুনা করতেছি না, কাঁচা পাঙ্গাস মাছ হচ্ছে পেঁয়াজ, আদা রসুন, তারপর গুঁড়ামরিচ, হলুদের সাথে যেভাবে কষায়, কষানোর পরে যে কাঁচা পাঙ্গাস মাছ দিয়ে কষায় ওরকম ভাবেই হচ্ছে আমি আজকের পাঙ্গাস মাছটা রান্না করতেছি। পাঙ্গাস মাছ ভুনা করার আগে কিন্তু আমি আলু ভাজি করেছি, তারপর ভাত রান্না করেছি। আজকের রাতের খাবারের আয়োজন ছিল পাঙ্গাস মাছ ভুনা, আলু ভাজি আর হচ্ছে ভাত। এটা নাকি বাঙালির ঘরে ঘরে সব সময় থাকে ভাত। আচ্ছা, কার কার জাতীয় মাছ পাঙ্গাস মাছ একটু বলে যাবেন। আমার তো পাঙ্গাস মাছ জাতীয় মাছ সেই যে ছোটবেলা থেকে। আমার মতন সেম আমার বাবারও একই অবস্থা, আমার বাবায়েরও হচ্ছে পাঙ্গাস মাছ অনেক পছন্দ। আমাদের ঘরে কিন্তু আমার আর আমার বাবার জন্য সব সময় পাঙ্গাস মাছ থাকবেই তো থাকবেই, মানে পাঙ্গাস মাছ ছাড়া আমাদের দুজনের চলে না, আমার আর আমার বাবাইয়ের। আচ্ছা, আমাদের মতন পাঙ্গাস মাছ প্রিয় আর কারা কারা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে যাবেন, তাহলে আমি বুঝবো যে না শুধু আমি পাঙ্গাস মাছ খোর। আমার মনে হয় না যে পাঙ্গাস মাছ ছাড়া ঘরে ঘরে চলে, তাই না? পাঙ্গাস মাছ প্রত্যেকটা ঘরে ঘরেই লাগে, যেমন একজন খায় না বা দুজন খায় এরকমও তো হতে পারে। এক ঘরে হয়তো একজন খায়, একজনের জন্য হলেও কিন্তু পাঙ্গাস মাছ প্রতিটা ঘরে ঘরেই লাগে। কি ঠিক বলেছি না? আচ্ছা যাই হোক, আজকে আমি যে পাঙ্গাস মাছটা রান্না করতেছি, পরে আমি হচ্ছে বিলাতি ধনিয়া পাতা কেটে রাখছিলাম, সেগুলোই হচ্ছে আমি লাস্টে দিয়ে দিয়ে দিছি। আর জিরার গুঁড়া ছিল না, সেজন্য আমি জিরার গুঁড়াটা স্কিপ করেছি, না দিলেও কোনো প্রবলেম নাই। তারপর আমি স্বাদ মতন লবণ দিয়েছি, লবণ কিন্তু আমি আগেও দিয়েছি আর এখন চেক না করে দিয়েছি। ইদানিং তো আমি রান্না বান্না করতেছি সেজন্য আমি লবণের আইডিয়াটা করতে পারি, সেজন্য আমি চেক না করে আগে লবণ দিয়ে দিছি, পরে আবার চেক করে দেখি যে না লবণ ঠিকই আছে। আচ্ছা, তখন যে আমি বলেছিলাম তরকারিতে আমি জিরার গুঁড়াটা স্কিপ করেছি, আমার ঘরে জিরার গুঁড়া ছিল না দেখে। জিরার গুঁড়া না দেওয়ার কারণে কিন্তু মাছ থেকে আহ এক্সট্রা যে মাছের একটা গন্ধ বলে সেটা কিন্তু বলে না, একদমই না। কারণ মাছটাকে আমি ভালো মতন ধুয়ে তারপরে হচ্ছে রান্না করতেছি। আমি লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে ভালো মতন কষলিয়ে যেভাবে আর কি মাছ ধোয় সেম ওইভাবে করে আমি আজকের মাছটা এভাবেই আর কি রান্না করতেছি, জিরার গুঁড়া নাই দেখে। এরপরে চার পাঁচটা আস্ত কাঁচামরিচ আমি ধুয়ে তারপরে হচ্ছে তরকারিতে দিয়ে দিয়েছি, যেন কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার তরকারিতে বলে। আচ্ছা যাই হোক, এখনো যারা যারা আমার পেজটাকে ফলো করো নাই তারা ফলো করে সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে একদম ভুলবা না। আর আমার ইউটিউব চ্যানেলও কিন্তু আছে, নাম Eva Vlog. আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি আমার ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। অনেকগুলা কথা বলতে বলতে আমার রান্না কিন্তু ফাইনালি একদম ডান। আর তরকারিটার ঘ্রাণ এত সুন্দর আসতেছিল মাশাআল্লাহ। যাই হোক, সবাইকে আল্লাহ হাফেজ।